আজকে একটা নতুন জিনিস উদ্বোধন করতে চলেছি। ওয়ার্ড্রোবের ড্রয়ারটা এত শক্ত হয়ে গেছে না, টানতে টানতে মনে হচ্ছে যে সকালবেলা যে একটা ডিম খাইছি, ডিমের এনার্জি সবাই ওয়ার্ড্রোবের ড্রয়ার খুলতেই চলে গেল। আজকে মন চাইলো একটা বিছানা চাদরটা পরিবর্তন করি। অনেকদিন আগে কয়েকটা চাদর কিনে রাখছিলাম, কিন্তু বিছানো হয়নি। ওই বাসায় থাকতে কিনছিলাম, যেন আগের বাসাটায় ছিলাম না সেখান থাকতে কিনছিলাম। তখন মনে মনে প্ল্যান করছিলাম যে নতুন বাসায় যাব, তখনই এগুলো আর বের করব। তো আসার পর প্রায় এক মাস হয়ে গেল, ভাবলাম এখন একটু বিছাই, নইলে তো এগুলো ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো সবাইকে শুভ সকাল, আশা করি আপনাদের সবার দিনকাল ভালোই কাটতেছে। তো আছে আমাদের মোটামুটি ভালোই, তারপরও জীবনে একটু টুকটাক সমস্যা তো থাকবেই, ওইগুলো তো মেনে নিতেই হবে। তো আজকে ভাবলাম একটু অন্যরকম কালার সিলেক্ট করি। গোলাপি কালারের চাদর আমার একটাও নেই, এই প্রথম একটা কিনছি। কেন যায় না, তো সেদিন যে গেছিলাম বাজারে, যাওয়ার পর এই চাদরটা আমার ভালো লাগলো। সবসময় একই কালার ভালো লাগে না, মনে হলো যে গোলাপি কালারটা নেই। গোলাপি কালার যে আমার খুব বেশি পছন্দ তা না, তবে হ্যাঁ গোলাপি কালারের ড্রেস পরলে আমার না খুব ভালো লাগে, বুঝছেন। <laughs> জানি না আপনারা কীভাবে নেবেন, নিজের প্রশংসা নিজেই করি। অনেকেই বলে যে গোলাপি কালারের ড্রেস পরলে আমার নাকি ভালো লাগে দেখতে বেশি। আছে না অনেকেরই এক একটা কালারে একটু বেশি ভালো লাগে। একদিন একটা গোলাপি রঙের শাড়ি অথবা ড্রেস পরে আপনাদেরকে দেখাবো, তারপর আপনারাই বলবেন কথাটা কি সত্যি না মিথ্যা। জিনিসপত্র সুন্দর এবং গুছিয়ে রাখা অনেক কঠিন ব্যাপার। আগে একটা সময় মনে হতো যে আমি সব সময় সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখবো, কিন্তু যখন আমার বাসায় দুইটা লক্ষ্মীনারায়ণের পদার্পণ ঘটছে, তারপর থেকে সৌন্দর্য তো দূরের কথা, গোছানোর কথা তো চিন্তাই করা যায় না। সত্যি কথা বলতে বাচ্চা না হওয়া পর্যন্ত সব কিছু জীবনে ঠিকঠাক গোছানো থাকে, বাচ্চা হওয়া মানে জীবনে সব কিছু এলোমেলো হয়ে যাবে। কিন্তু তারপরেও এলোমেলো হওয়ার মধ্যে অনেক বেশি শান্তি আর ভালো লাগা কাজ করে। বাচ্চারা দুষ্টামি করে, ঠিক আছে, মাঝে মাঝে বিরক্ত হই, কিন্তু আবার ওরা বাসায় না থাকে তখন মনে হয় যে বাসা একদম নিষ্প্রাণ হয়ে গেছে। তো দেখেন এইদিকে আমি চাদরটা বিছালাম। আজকে চাদরটা আমার নিজের কাছে খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা নতুন কালারের চাদর পাতলাম, ভালোই লাগলো। তো চাদর পাতার সাথে সাথে আমার কন্যা রুমের মধ্যে প্রবেশ করে দেখেন সে যে কি মজা নিতেছে, মানে চাদর কেনাটা আমার সার্থক হলো। তারপর আস্তে আস্তে দেখি আমার ছেলেও এসে পড়লো, এখন দুজনে চলে আসছে।
আমার তো এদিকে রাগে মাথা পুরা গরম হয়ে গেছে, কিন্তু এদের দেখে মনে হচ্ছে এরা যে কি মজা নিচ্ছে তা বলার বাইরে। তারপর মনে মনে ভাবলাম আমি কষ্ট করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করব, আর এনারা দুজন এসে সবসময় সেগুলো এনজয় করবে, সেটা তো হতেই পারে না। তা দুজনকে তো দৌড়ানি দিয়ে পাঠাই দিলাম রুম থেকে, কিন্তু আমি জানি কোনো লাভ হবে না। একটু পরে এই যে দেখেন আমার টাকা উসল করতেছে, এই যে আমার ছেলে চলে আসছে এক প্যাকেট চিপস নিয়ে। এখন হচ্ছে এই বিছানার আসল চেহারা বের হবে, কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে যে দেখালাম না বিছানাটা কত সুন্দর করে সাজানো গুছানো আছে, এটা হচ্ছে আসল চেহারা না, এটা ছিল ফিল্টার মারা চেহারা। এখন আসবে আসল চেহারা, একটু পরে দেখালে বুঝতে পারবেন। কি আর করার বলেন, আমার কাজই হচ্ছে গুছানো আর এদের কাজ হচ্ছে এলোমেলো করা। জীবন এইভাবেই চলতে থাকবে, চলতে চলতে একটা সময় শেষও হয়ে যাবে। তারপর আবার এই যে দেখি আমার বর মহাশয় বাজার করে নিয়ে আসছে, চেহারার অবস্থা দেখে মনে হচ্ছে বাজার করতে অনেক কষ্ট হয়েছে। সত্যি কথা বলতে ইদানিং এত বেশি গরম পড়ে না, সত্যি এখন বাজার করা একটু বেশি কষ্টদায়ক। এর জন্য বাজারের দিকে আমি তাকাইও না, বাজার করা তো দূরের কথা, তাকাতেও ইচ্ছা করে না।
মাছ না এটা? বেশি বুঝো, চান্দা মাছ, চান্দা মাছ তো একটা চান্দা মাছ দেখে চান্দা মাছ।
তো দেখেন সাথে করে নিয়ে আসছে ছোট মাছ। আমার সাথে ঝগড়া লাগছিল সকালবেলায়, তো সেটা তো আপনাদেরকে বলা যাবে না, সব ব্যাপারে কি আর বলা যায় বলেন। তো সে ঝগড়া মেটানোর জন্য আমার মনে হয় যে বাজার করতে নিয়ে আসতে বলছিলাম সবজি, সাথে করে নিয়ে আসছে ছোট মাছ। অবশ্যই এটা তার ফলাফল, মানে হচ্ছে সকালবেলা যে ঝগড়া করছিলাম তার ফলাফল। তো দেখেন কি কি সবজি নিয়ে আসছে, সবজিগুলো দেখতে এত সুন্দর ছিল না, মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু আমি তো ভাই মানুষ, মানুষ তো কাঁচা সবজি খেতে পারে না, রান্না করতেই হবে। শুধুমাত্র যে তার বদনাম করব এটা করা ঠিক না, একটু সুনামও করা উচিত। তাই ভাবলাম যে নিজের পরের একটু সুনামও করি। সুনাম বলতে হচ্ছে এই সবজিগুলোর মধ্যে সব থেকে পছন্দের একটা সবজি আমার আছে, সেটার নাম হচ্ছে কাঁকরোল। জানি না এটা কয়জনের পছন্দ হবে, তো আমার মতো কার কার কাঁকরোল পছন্দ একটু জানাবেন কমেন্ট করে, কারণ আমার না এই সবজিটা খেতে ভীষণ ভাল লাগে, কিন্তু সেটা শুধুমাত্র ভাজি করে খেতে, তরকারিতে না, শুধুমাত্র ভাজি করে খেতে আমার খুব ভাল লাগে। তো একবার বলছিলাম বর মহাশয়কে, প্রতিদিনই আমার জন্য কাঁকরোল নিয়ে আসে, তো শুধুমাত্র বদনাম করলে তো হবে না, মাঝে মাঝে তার গুণগুলাকেও তো আপনাদের সামনে তুলে ধরতে হবে। তারপর সাথে করে দেখেন বরবটি, কাঁচা পেঁপে, কচুরমুখী, তারপরে হচ্ছে পটল, লেবুটা যা সুন্দর ঘ্রাণ ছিল, নাকে নিয়ে মনে হচ্ছিল যে পুরো অন্যরকম একটা ফিলিং আসলো, রিফ্রেশিং একটা গন্ধ, ভালোই লাগলো।
তারপর আবার বরমহাশয়ের সাথে একটু ঝগড়াঝাটি লাগলো মাছ নিয়ে, যেহেতু অনাকাঙ্ক্ষিতভাবে মাছ নিয়ে আসছে, একটু রাগও হয়েছে মনে মনে, কারণ রান্নাবান্না শেষ করিনি এখনও, সব কাটাকুটি বাকি আছে। এত কিছু করার পর এখন মাছ কেটে রান্নাবান্না করা কিন্তু একটু বেশি কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু নিয়ে আসছে এখন কি করব বলেন, রাগ করেও কোনো লাভ হবে না।
এই হ্যাঁ সরসরি রান্না। আমি আইছি যে এই ছোটো মাছগুলো পেট গালিয়ে গালিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে করকরা করে লাল করে খাম, এর নাকি মাছটা আনছি। এই এই কাঁচা মাছ খাবে কেটে তুই গাদা, কাঁচা মাছ কেটে ভেজে কথা বলে শোনো সাপ।
আমি বলছি ছোট মাছ দিয়ে আমি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি রান্না করব, আর সে বলতেছে সে একদম পেঁয়াজ দিয়ে কড়কড়া করে ভাজি করে খাবে। আমার আবার বেশি করে তেল দিয়ে ফ্রাই করা খাবার এখন বেশি খেতে ইচ্ছা করে না, এটা স্বাস্থ্যের জন্য ভালো না। এই দুইটা বিষয় নিয়ে আমাদের মধ্যে ছোট্ট মোট্ট একটা যুদ্ধ হয়ে গেল, কিন্তু যুদ্ধে কেউই জয়ী বা বিজয়ী হলো না। তারপর হচ্ছে ভাবলাম যে যেহেতু শক্তিতে পারবো না তাহলে বুদ্ধি খাটাই। তো সকালবেলার খাবার এখনও বানাইনি, তাই ভাবলাম সকালবেলায় এমন একটা খাবার বানাবো না যেটা খেয়ে আমার সাথে আর কখনোই লাগতে আসবে না। দেখেন এই মাত্র সেদ্ধ করে আনলাম ভেন্ডি আর তিন থেকে চারটা করলা, শুধু লবণ দিয়ে সেদ্ধ করেছি, সাথে দুইটা ডিম দিয়েছি। আবার শক্তি না পেলে তো আমারই ক্ষতি বলেন, বাজার ঘাট সংসারে কাজকর্ম করবে কে তার যদি শক্তি না থাকে। তার জন্য শক্তির দিকেও খেয়াল রাখতে হবে, আবার শায়েস্তাও করতে হবে। তাই ভাবলাম আজকে এমন একটা খাবার বানাবো না যেটা খেয়ে শায়েস্তাও হবে কিন্তু শক্তিও পাবে। তারপর আমি এক হাতে লাউ আর এক হাতে এই যে ছোটো মাছের বাটি নিয়ে এখন দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার তো জ্বর আসতেছে অলরেডি। আমি এখনও কোনো সবজি কাটিনি, মাছ কাটিনি, সব কিছু কাটাকুটি করব, তারপর আজকে রান্নাবান্না করব। জানি না আজকে রান্নাবান্না যে কখন শেষ হবে কে জানে। তারপরে এই যে প্রথমে ভাবলাম বর মহাশয়কে ওনার খাবারটা দিয়ে দিই, তো উনি তো খাবার পেয়ে মোটামুটি খুশি হয়েছে, কিন্তু খেলেই তো বুঝতে পারবে যে খুশি কি দুঃখে পরিবর্তিত হয় কিনা। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সকালবেলা আজকে যা ছিল বাসায় টুকটাক আনাচে কানাচে অনেক সময় থাকে না, ভাত থাকে মুড়ি থাকে, ওইগুলো সব একসাথে করে খেয়ে নিয়েছি। মেয়েদের কিন্তু একটা স্বভাব থাকে, নিজেদের জন্য কিছু করতে ইচ্ছা করে না। দেখা যায় যদি এই পাতিলে ওই পাতিলে একটু একটু তরকারি বা ভাত থাকে, ওই মিশিয়ে টিশিয়ে খেয়ে ফেলে। কিন্তু ছেলেদের তো ওই সমস্ত আনাচে কানাচে কুড়ানো খাবার দেওয়া যায় না, তাদেরকে আবার একটু ভালো মন্দ রান্না করে দিতে হয়। ছেলে মানুষ বলে কথা, বাসার কর্তা বলে কথা, আর আমরা হচ্ছে বাসার রানী বলে কথা, আমাদের তো আনাচে কানাচে কুড়িয়ে খাবারই খেতে হবে। যাই হোক, আমি কিন্তু সবজি কাটা প্লাস হচ্ছে মাছ কাটা কমপ্লিট করে ফেলেছি, সেইগুলো আর ক্যামেরা বন্দি করিনি।
যে আমি একা একা খাটবো সেটা তো হতেই পারে না। তাই এই যে জলজন্ত একটা বডি বিল্ডার বাসায় থাকতে আমি কেন এত একা একা এত কষ্ট করতে যাব। তাই আমার ভাইকে দায়িত্ব দিলাম ঘরটা মোছার জন্য, কিন্তু প্রতিদিন কিন্তু সে মুছে না। ভুলেও ভাববেন না যে আমার ঘরটা ওই মুছে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার নিজেকেই মুছতে হয়। যেদিন ওর অফিস বিকেলবেলা থাকে সেদিন বললে মুছে, মাঝে মাঝে তাও মুছে না। তারপর আমি রান্না বান্না শুরু করলাম। প্রথমে লাউয়ের তরকারিটা করি। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করব। একটু ফোড়ন দিলাম, সাথে তেজপাতা আর হচ্ছে চিংড়ি মাছের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে সুন্দর করে এখন একদম সোমবারেই দিয়ে দিলাম। হালকা করে ভেজে এর মধ্যে একটু মোটা মোটা সাইজ করে লাউ কেটে নিয়েছি, যে লাউটা সকালবেলায় নিয়ে আসছে। জানি না খেতে কেমন হবে, কারণ কাটার সময় মনে হলো যে খুব বেশি ভালো হবে না, তবে দেখা যাক কি হয়। এখন হচ্ছে সুন্দর করে লাউটা রান্না করে নেব। আমাদের বাসায় উপরে কাজ চলতেছে, এত শব্দ সারাদিন, মানে শব্দের জন্য নিজেদেরও কান পচে যায়, সেই সাথে যখন ভিডিওর ভয়েস ওভার দিতে যায় তখন দেখা যাবে আপনাদেরও কান পচে যাবে। কিছু করার নেই। যেখানে আগে ছিলাম সেখানেও পাশে একটা বিল্ডিং হচ্ছিল, ওইখানে ধুলাবালি বাসায় ঢুকে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আবার নতুন বাসায় এসেছে, সেখানেও উপরে কাজ চলতেছে, সারাদিন ওই ঠক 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 শব্দ শুনতেই হয়। কোথাও গিয়ে কি শান্তি আছে? আমরা ভাই মধ্যবিত্ত মানুষ তো, আমাদের আসলে শান্তি খুঁজে পাওয়াটা কঠিন ব্যাপার। লাউয়ের তরকারি তো রান্না হয়ে গেল। এবার ভাবলাম এখন আমার মনের মতো আজকে রান্না করি, পরবর্তীতে তার মনের মতো রান্না করা যাবে। তো আজকে আমি ছোট মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, সাথে ধনেপাতা ব্যবহার করব। তো এখানে প্রথমে আলু পেঁয়াজ কুচি সুন্দর করে হাত দিয়ে মেখে এর মধ্যে একটু বেশি করে সরিষার তেল মারবেন। সরিষার তেল যত বেশি মারবেন না, খুব সুন্দর একটা সরিষার তেলের ঘ্রাণ আসবে, দেখবেন তরকারি এমনিতেই ভালো লাগবে। আবার এর মধ্যে কেউ কেউ আছে বিশিষ্ট রুচিশীল মানুষ, অনেকে আছে সরিষার তেলের ঘ্রাণ নিতেই পারে না, তাদের জন্য এই রেসিপিটা করবেনই না, কারণ এই রেসিপি আমার মতে সরিষার তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে এখন আমি ধুয়ে রাখা ছোট ছোট মাছগুলো দিয়ে এক মিক্সড করে জল দিয়ে বসিয়ে দেব। এই রেসিপিটার নাম হচ্ছে হাতে মেখে চুখে রান্না বান্না করা। এটা আপনি যে কোনো ধরনের মাছ দিয়ে করতে পারেন, শুধুমাত্র যে আমার মতো ছোটো মাছ দিয়ে করতে হবে তা কিন্তু না। আপনি যদি ভেবে নেন যে ছোটো মাছ দিয়ে করতে হবে, আপনার হাজব্যান্ডকে বলেন, তাহলে দেখবেন সকালবেলা এক গামলা মাছ নিয়ে চলে আসবে, আর সেই মাছ কাটতে কাটতে আপনাকে সারাদিন বসে থাকতে হবে। এর জন্য আপনি ভুলেও ভাববেন না এটা ছোটো মাছ দিয়ে খেতে হবে। তবে হ্যাঁ, ছোটো মাছ দিয়ে সব থেকে ভালো হয় খেতে। আপনি যদি একটু কম ভালো খেতে চান তাহলে বড় মাছ দিয়েও খেতে পারেন। তো এখানে আমি এখন কাঁকরোল ভাজি করতেছি, আমার পছন্দের সব রান্না বান্না করতেছি। দেখছেন কে বলেছে আমি চাক রানী, আমি হচ্ছে মহারানী। আমি যা ঠিক করব সেটাই এই বাসায় খাওয়া দাওয়া হবে।
প্রত্যেকটা দিন যখন রান্না বান্না করার আগে আমার বর মহাশয়কে জিজ্ঞাসা করি, বলো তুমি কি খাবে, একটা উত্তর পাই, তোমার যা ইচ্ছা তাই রান্না করো। এখন আমার যা ইচ্ছা তাই রান্না করতে বললে তো আমি আমার পছন্দ অনুযায়ী রেসিপিগুলোই করবো বলেন। এখন যদি খাওয়ার সময় সে আমাকে বলে তুমি এটা করছো কেন, আমি তো এটা খেতে পারি না, তুমি জানো না, আমার পছন্দের রেসিপি তো মাঝে মাঝে করতে পারো, তখন তো আমার কি বলা উচিত বলেন? আমি কিন্তু রান্না বান্নার আগে প্রথমেই জিজ্ঞাসা করে রাখছি যে কি খাবা। মানে এই কথাটা বললে সে কখনোই বলতে পারে না আমি এই জিনিসটা খাবো, কিন্তু রান্না করার পর সে অবশ্যই সেটা নিয়ে বলতে পারে যে আমি এটা খাবো না, এটা এইভাবে না রান্না করে এইভাবে করতে তাহলে বেশি ভালো লাগতো। জ্ঞান দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু আপনার যে কাজটা আপনি করছেন তার ফলাফল ভোগ করার মানুষের অভাব অনেক। তো এখানে বাচ্চাদের জন্য আবার পেঁপে আলু দিয়ে পাতলা করে একটা মাংসের ঝোল রান্না করছি। আজকে অনেক বেশি কাজ করতে হয়েছে, মাজা পুরো ব্যথা হয়ে গেছে, মাজা মানে হচ্ছে কোমর আর কি। তো এখন বাচ্চাদের খাওয়াতে হবে, স্নান দান শেষ করে ওদেরকে খাওয়াবো, তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো এখানে ওদের জন্য যে পাতলা করে একটা মাংসের ঝোল করছি ওইটা নিয়ে নিলাম বেড়ে। আজকে অবশ্য আমরা এটাই খাবো, মানে মাংসের ঝোল আমরা একটু খাবো। এরপর হচ্ছে বর মহাশয় বলল যে আমি ভিডিও করব, তাহলে আমাকে একটু বড় মাছ রান্না করে দাও। তারপর আর কি বড় মাছটা ভিজিয়ে হলুদ মরিচ গায়ে মাখিয়ে এখন ভাজি করা শুরু করব। সারাটা দিন শুধু রান্না করো, অবশ্য প্রত্যেক দিনই রান্না করি না, দুই একদিন মাঝে মাঝে গ্যাপ দেই, কারণ প্রতিদিনই রান্না করতে ইচ্ছা করে না আর খেতেও ইচ্ছা করে না। খাওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার, কারণ জোর করে খাওয়া যায় না, আপনার যদি রুচি না আসে বা খিদে না লাগে তাহলে খাওয়া যায় না। তো এখানে এখন আমার মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। এই যে স্নান দান করে আমি হাজির। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।